দশ পাউন্ডের একটা কেক আমি কীভাবে করেছি সেটা ডিটেলস নিয়ে থাকবে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি দেখতে পারতেছেন যে এখানে আমি চারটা কেক নিয়ে নিয়েছি। এই চারটা কেকই কিন্তু আমি আট ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। আর এই কেকগুলো আসলে সাধারণত আমি একসাথেই ক্রামকোট করে ফেলি, কিন্তু আপুর অর্ডারটা ছিল একদমই আর্জেন্ট, মানে যেদিন লাগবে তার আগের দিনের আগের দিন রাত বারোটার মধ্যে মনে হয় আপু অর্ডারটা কনফার্ম করেছিল। আপু আমাদের খুব সুইট একজন ক্লায়েন্ট, তো অর্ডারটা আমি অবশ্যই নিয়েছি। আর যেহেতু আর্জেন্ট অর্ডার ছিল আর এই বড় মোল্ডগুলো তো সবসময় আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে না, তো আমি হচ্ছে এটা অর্ডার দিয়ে বাকি কাজগুলো করে ফেলেছি। মানে কেকগুলো ক্রামকোট করে ফ্রিজে রেখে দিয়েছি যাতে এটা প্রপারভাবে হচ্ছে ফ্রিজিং হয়, কারণ কেক কিন্তু ফ্রিজিং না হলে এটার প্রপার টেস্টটা আসে না। তো যাই হোক, এরপরে হচ্ছে দেখেন এই চারটা কেক আমি একসাথে লাগিয়ে এরপর একটু ক্রিম দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে ফিনিশিং দিয়েছি, এরপরে একটু শেড করেছে নিচ দিয়ে পার্পলের মধ্যে, আপু আমাকে যেমনটা বলেছিল। আপু এখানে খুব বেশি ডিজাইন আমাকে কিছুই বলে নাই, আপু খুব শর্টকাটের মধ্যে হচ্ছে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দেয়। আর আপু জাস্ট বলে যে মাঝে হচ্ছে যাতে নাম্বার ওয়ানটা থাকে। আসলে আপু ফার্স্টে চাইছিল যে নাম্বার ওয়ান শেপের কেক করতে, কিন্তু দশ পাউন্ড ওজনের যদি আমি নাম্বার ওয়ান শেপের কেক করতে যেতাম, হয় সেটা অনেক বেশি উঁচু করতে হতো আমাকে, না হলে হচ্ছে অনেক লম্বাটে হতো, সেটা তো আসলে সম্ভব না। এরপর আমি আপুকে বললাম, আপু এইভাবে নিতে পারেন স্কোয়ার শেপের একটা কেক, মাঝখানে হচ্ছে বড় করে একটা ওয়ান থাকবে। তারপর হচ্ছে আপু এগ্রি করলো যে হ্যাঁ এইভাবেই ভালো হয়। আর ডিজাইনটা আপু আমার মন মতোই করতে বলেছিল, শুধু কালারটা বলেছিল যে পার্পেল আর গোল্ডেনের কম্বিনেশনে রাখতে, কারণ তাদের বার্থডে থিমটা হচ্ছে ওই রকম থাকবে। এরপর আমি কিন্তু সাইড দিয়ে বর্ডারটাও করে ফেলেছি লিফ নজল প্লাস ছোটো সাইজের স্টার নজল দিয়ে। আর যে ওয়ানটা করেছিলাম সেটা চারিদিকে হচ্ছে স্টার নজল দিয়ে একটা বর্ডার করে দিয়েছি। আপু হচ্ছে এআই জেনারেটেড একটা পিকচার আমাদেরকে ডেমো হিসেবে দেখিয়েছে যে এই টাইপের ওয়ানটা যাতে হয়, মাঝখানে কিছু স্টার থাকবে, মন থাকবে, প্লাস নামটা থাকবে। আমি সেইভাবে করার চেষ্টা করেছি। আর সাইডের ডিজাইনটা আসলে কি দিব কি দিব ভেবেই পাচ্ছিলাম না। এই বড় কেকগুলোর ক্ষেত্রে একটা ঝামেলা, অনেক ক্লায়েন্টরা বেশিরভাগই হচ্ছে আমার উপর ছেড়ে দেয় যে আপনার মন মতো ডিজাইনটা করেন, তখন হচ্ছে আমি একটু বিপদে পড়ে যাই যে কী ডিজাইনটা করব। যাই হোক, এরপরে হচ্ছে কিছু ফ্লাওয়ার দিয়ে সিম্পলের মধ্যে ডিজাইনটা রেখেছি যাতে খুব বেশি হিবিজিবি না হয়। আর এর মাঝখানে আমি আমার কাছে গোল্ডেন যত কিছু ছিল সবগুলো বের করে নিয়েছি যাতে সেগুলো দিয়ে আমি কেকটা ডেকোরেশন করতে পারি। যেহেতু গোল্ডেন কালারটা আসলে ক্রিমে আনা পসিবল না, সেহেতু আমাকে গোল্ডেন এইসব আদার্স জিনিসগুলোই ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে নামটাও আমি বসিয়ে দিলাম, আর এগুলো হচ্ছে পরে গোল্ডেন কালার দিয়ে কভার করে দিব। ইয়েলো কালার ফন্ডেন্টে আমি ফার্স্টে করেছি, আর এই তো আপুর যেই ডেমো পিকচারটা সেটা। তারপরে কিছু ছোটো ছোটো স্টার স্প্রিঙ্কেল দিয়ে দিলাম গোল্ডেন কালারের মধ্যে।
আর এটা কিন্তু ছিল একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক। আপু প্রায় চার বছর যাবৎ আমাদের কাছ থেকে কেক নিচ্ছে। আপু বেশিরভাগ সময় ম্যাঙ্গো ফ্লেভারটাই চুজ করে, কিন্তু এই কেকটা যেদিন গিয়েছে তার এক সপ্তাহ আগে আপুর কাছে আরেকটা কেক গিয়েছিল চার পাউন্ডের মধ্যে, ওইটা আপু ভ্যানিলা ফ্লেভারে নিয়েছিল। আপু বলল ভ্যানিলা ফ্লেভারটাও খুব মজা, তবে আমার কাছে ম্যাঙ্গো ফ্লেভারটা বেস্ট লাগে, তাই আপনি ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা দিবেন। তো এখানে হচ্ছে আমার ডেকোরেশনটা অলমোস্ট কমপ্লিট। কিছু golden non edible butterfly leaf plus হচ্ছে স্প্রিঙ্কলস দিয়ে আমি কেকটা ডেকোরেশন করেছি। কেকটা আসলে ছবিতে না ওইটা সৌন্দর্যটা অতটা বেশি বোঝা যাচ্ছিল না, আমার কাছে বাস্তবে এই কেকটা আরও বেশি সুন্দর লাগছিল। আর ছবিতে দেখেন মনে হচ্ছে যে কেকটা অত বেশি বড় না, কিন্তু আসলে এটা কিন্তু দশ পাউন্ডের একটা কেক ছিল। আর যেই চারটা কেক আমি বানিয়েছি সেগুলো প্রত্যেকটা ছিল আড়াই পাউন্ডের উপরে। আর এটার জন্য হচ্ছে আমি আঠারো ইঞ্চির একটা বোর্ড ব্যবহার করেছি, আর এখানে আমি উনিশ ইঞ্চি একটা বক্স ব্যবহার করেছি। আর কেকটা যেহেতু বড় সেহেতু এটা ওইভাবেই ডেলিভারি করতে হবে, প্লাস এটা ডেলিভারি চার্জটাও কিন্তু একটু বেশি হয়ে থাকে, এটা আসলে খুবই নর্মাল একটা বিষয়। তো আপু হচ্ছে এগুলো নিয়ে কোনো প্যারা ছিল না, আপু আমাদের কাছে খুব ইজিলি অর্ডারটা কনফার্ম করে দেয়। আপু খুব সুইট একজন পার্সন, আপু হচ্ছে ডাক সো আপু খুবই বিজি থাকে, তারই মাঝে হচ্ছে আমাদের কাছে অর্ডারগুলো কনফার্ম করে দেয়। যাই হোক, এই দেখেন এখন হচ্ছে কেকটা সৌন্দর্যটা একটু হলেও বোঝা যাচ্ছে। আসলে লাইট না এক এক সময় এক এক রকম দেখা যায়, এর জন্য হচ্ছে মাঝে মাঝে বিরক্ত লাগে। যাই হোক, এরপরে হচ্ছে আমি এটা ডেলিভারির জন্য প্যাকেট করে দিলাম। আর ডেলিভারি দিয়েছে হচ্ছে ক্রিমি ওয়ে পেজের যে ভাইয়া, ওই ভাইয়াটা ডেলিভারি দিয়েছিল। সিএনজিতে করে এই কেকটা নিয়েছিল। এই ধরনের কেকগুলো আপনার হচ্ছে সিএনজি বা হচ্ছে গাড়িতে করে ইজিলি হচ্ছে ডেলিভারি করতে পারবেন। তো আমার বাবা হচ্ছে হ্যান্ড ওভার করে দিচ্ছিল। কেকটা আলহামদুলিল্লাহ সেফলি পৌঁছায় এবং সব কিছু সুন্দরভাবে হয়ে যায়। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।